ونصلي على فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. صدق الله المولانا العظيم. আলহামদুলিল্লাহ, আজকে কয়েকদিন ধরে আমি আলোচনা করতেছি জিন্নাত সম্পর্কে। ওদিন আলোচনা করছি শরীর বন্ধের ব্যাপারে, তারপরে আলোচনা করেছি মানসিক রোগী আর জিনে আক্রান্ত রোগীর ব্যাপারে। আজকে আলোচনা করব কি কি কারণে জিনে মানুষদেরকে আক্রান্ত করে, কি কি কারণে জিন মানুষের উপরে চড়াও হয়, এই ব্যাপারে। প্রথমত, দুই কারণে জিনেরা মানুষের উপরে চড়া হয়, মানুষদেরকে আক্রান্ত করে। এক নম্বর হইল, কেউ জিনকে শত্রুদামি করি লেলিয়ে দে, লাগাই দে। দ্বিতীয় নম্বর কারণ হইল, জিনেরা আশেক হয়ে মানুষদেরকে আক্রান্ত করে, মানুষের সাথে লেগে যায়। এই লাগানোর ব্যাপারে একবার দুই প্রকার। জিন লাগানোর ব্যাপারে, বা যেটাকে আমাদের পারিভাষিক ভাষায় সুয়া বলা হয়, সুয়া জিনের সমস্যা বলা হয়, এটা হয়তো মানুষে করে কোনো কবিরাজের মাধ্যমে মানুষে করে, অথবা কোনো জিনে জিন লাগাইয়া দেয়। আর একটা হইল আশিক জিন। একটা ছেলে যখন বিবাহের উপযুক্ত হয়, আমাদের দেশে যেরকমভাবে একটা মেয়ে তার প্রতি তার আগ্রহটা বেড়ে যায়, তদ্রূপভাবে ছেলে যখন বিবাহের উপযুক্ত হয়, ফরি জিনরা, মহিলা জিনরা তার প্রতি আশিক হয়ে যায়। একটা মেয়ে যখন বিবাহের উপযুক্ত হয়, যেরকমভাবে আমাদের দেশে ছেলেরা তার প্রতি আশিক হয়, তার প্রতি মাইল হয়, দুর্বল হয়, তদ্রূপভাবে একটা মেয়ের যখন বিবাহের উপযুক্ত হয়, জিনেরা তার প্রতি আশিক হয়, দুর্বল হয়।
তার প্রতি মায়েল হয়। আপনাদেরকে বলতেছি, আর একটা কারণে জিন চড়াও হয় মানুষের উপরে, যদি জিনদেরকে যদি কেউ যদি কোনো কষ্ট দেয়, কষ্টটা কীরকম? আপনি হঠাৎ করে কোথায় গরম পানি ফালাইলেন, কিন্তু আপনি তো তাদেরকে দেখেন নাই, তাদের গায়ের মধ্যে গরম পানি পড়ল, অথবা আপনি তাদেরকে পা দিয়ে চড়লেন, পদলিত করলেন, অথবা তাদের যে খাওয়াগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য নির্ধারিত করেছে, আমরা যদি তাদের ওই খাওয়াগুলোকে আমরা যদি নষ্ট করি, তখন জিন মানুষদেরকে আক্রান্ত করে। আমি আগে বলতেছি, প্রথমত জিন মানুষদেরকে আক্রান্ত করে দুই কারণে। একটা হইছে সুয়া, যেটাকে লাগাইয়ে দেয়, আর একটা হইছে আশেক। এই সুয়ার মধ্যে আবার দুই প্রকার, কোনো তান্ত্রিকের মাধ্যমে জিন লাগাই দেওয়া হয়, অথবা জিনে জিনে শত্রুতামি করে একজনকে লাগাই দেয়। অনেক আল্লাহর বন্দারা আমাদের কাছে আসে, তাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে লস, ব্যবসা বাণিজ্যের মধ্যে লস, ব্যবসা বাণিজ্যের মধ্যে লস, ব্যবসা বাণিজ্য তাদের হয় না। একটা দোকান দেওয়ার পরে প্রথম ভালো চলে, কিছুদিন যাওয়ার পরে তার ব্যবসা বাণিজ্য আর ভালো চলে না। তো আমরা অনেক সময় হাজিরা দিয়ে দেখি, জিন্নাতের কারণে তার ব্যবসা বাণিজ্যগুলো বন্ধ হয়ে গেছে, জিনেরা তার ব্যবসা বাণিজ্যগুলো বন্ধ করে দেয়। তো আলহামদুলিল্লাহ, পরবর্তীতে তদবির করে দেওয়ার পরে দিই আল্লাহ পাক তাদের ব্যবসাটা একবার পুনরায় আগের মতো নিয়ে আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতি সৃষ্টি করেছেন, দানব জাতি সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেছে, মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষ মানুষের শত্রু, জিনেরাও মানুষের শত্রু। যদি কোনো আল্লাহর বান্দা, মুসলমান বান্দা যদি দিনে দিনে যদি সে টাকা পয়সা যদি তার যদি উন্নতি হয়, অগ্রগামী হয়, যেরকমভাবে মানুষে তার ওই টাকাটা বেড়ে যাক সহ্য করতে পারে না, তদ্রূপভাবে জিনেরাও তার টাকা পয়সা বেড়ে যাক বরদাস্ত করতে পারে না। তখন জিনেরা কি করে, তার দোকানের ব্যবসা বাণিজ্য না হওয়ার জন্য তারা জাদু করে বসে, সেহের করে বসে, দিন দিন ব্যবসা বাণিজ্য শেষ হয়ে যায়। বলতেছি জিনেরা মানুষকেদেরকে আসর করে দুই প্রকারে। প্রথম হয়েছে সুয়া। সুয়া হইল হয়তো মানুষই করে কোনো তান্ত্রিকের মাধ্যমে, অথবা জিনেরা করে সুয়া, জিনা জিন লাগাই দেয় ওই ব্যক্তির ক্ষতি করার জন্য। দ্বিতীয় নম্বর হলো আশেক জিন। একটা ছেলে যখন বিবাহের উপযুক্ত হয়, যেরকমভাবে তার প্রতি একটা মেয়ে তার আশেক, তার আগ্রহটা বেড়ে যায়, আবেগটা বেড়ে যায়, তদ্রূপভাবে ছেলেদের প্রতি মহিলা পরি, মহিলা জিনের আবেগটা বেড়ে যায়। একটা মেয়ে যখন বিবাহের উপযুক্ত হয়ে যায়, হওয়ার পর একটা ছেলের আবেগটা যখন যেরকম তার প্রতি বেড়ে যায়, তার প্রতি তার আবেগটা পড়ে, তদ্রূপভাবে পুরুষ জিনেরা তার প্রতি আবেগী হয়ে যায়, আবেগ হয়ে পড়ে। আলহামদুলিল্লাহ, আমাদের কাছে অনেক আল্লাহর বন্দারা আসে যে হুজুর, ছেলেকে বিবাহ করাতে পারতেছি না, মেয়েকে বিবাহ দিতে পারতেছি না, ছেলেকে বিবাহ করাতে পারতেছি না, মেয়েকে বিবাহ দিতে পারতেছে না। তখন আমরা হাজিরাটা দেখি যে ছেলের সাথে মহিলা পরি অনেক সময় ডিস্টার্ব দেয়, অনেক সময় ডিস্টার্ব দেয়, মানে তার বিবাহের জন্য যে সমস্ত মেয়েদের আলোচনা করা হয় তখন তারা অটোমেটিক তার থেকে সরে যায়, বিবাহ হওয়ার জন্য দেয় না। আপনাদেরকে বলি, কয়েকদিন আগে আমি দুইটা রোগীর কাজ করছি। আমাদের কাছে তো মহিলারা আসে মেয়েদের বিবাহের ব্যাপারে, পুরুষের তদবির কম আসে। তো আমার কাছে গত কয়েকদিন আগে দুইটা পুরুষের বিবাহের তদবির এসছে। আমি হাজিরাটা দিলাম, দেওয়ার পরে দেখলাম যে ওই পুরুষের সাথে পরির সমস্যা। তো ওনাদেরকে বললাম যে ওনার সাথে তো পরির সমস্যা। পরবর্তীতে ওনারা বলল, হুজুর আপনি বলছেন বাস্তব। আমি কেমনে বললেন? কয় সে যদি ওই মহিলার মানে ওই পুরুষের মানে বোন, বড় বোন আসলো আর সে যদি আমাদের বাড়িতে আসে তো রুমের দরজা টরজা বন্ধ করে ঘুম যায়, তার ভাগিনারা রুমের মধ্যে বসে বসে টিভি চালায়, হঠাৎ করে দেখে যে তার পাশে একটা আসে মহিলা শুয়ে রয়েছে। তদ্রূপভাবে বাড়িতে এক অবস্থা, দরজা জানালা সব বন্ধ, ভাগিনারা দেখে তার সাথে একটা আসে মহিলা শুয়ে রয়েছে। দুইটা পুরুষের বিবাহের কাজের তদবির করছে, আলহামদুলিল্লাহ দুটোটা বিবাহ হয়েছে। অনেক মেয়েদের একই অবস্থা, পুরুষ জিনেরা তার প্রতি আশেক হয়ে গেছে, তার প্রতি তার আবেগ হয়ে গেছে। কোনো ছেলে যদি তার বিবাহের প্রস্তাব নিয়ে আসে, পরবর্তীতে তাদেরকে তারা সরাই দেয়, বিবাহ হওয়ার জন্য দেয় না, বিবাহ হওয়ার জন্য দেয় না। তা এই বলতেছে আশেক জিনের কারণে অনেক ক্ষতিগ্রস্ত হয়, পুরুষও ক্ষতিগ্রস্ত হয়, মহিলারাও ক্ষতিগ্রস্ত হয়। আর একটা হইল জিনদেরকে কেউ যদি ক্ষতি করে তখন জিনেরা তাদের প্রতি চড়াও হয়। যেরকম গরম পানি যদি ঢেলে পায়ে দিয়ে যদি ছড়ে পদলিত করে, অথবা তাদের খাওয়া দাওয়া যদি নষ্ট করে, তখন জিনেরা তাদেরকে কি করে, তাদের উপরে চড়া হয়, তাদেরকে আক্রান্ত করে। আলহামদুলিল্লাহ, এই জিন্নাতের কাজ, আমাদের কাজ হইল জিন্নাতের কাজগুলো করা, মা বোনদেরকে, ভাই বেড়াদেরকে মানে জিন্নাত থেকে হেফাজত করা।
জিন্নাতের চিকিৎসা করা। আমি আপনাদেরকে বলতেছি, আলহামদুলিল্লাহ, এতদিন ভরে আমি কাউকেই শিখাই নাই, জিনের তদবিরের কাজ কাউকে শিখাই নাই। আলহামদুলিল্লাহ, এখন নিজে একটা এরাদা করছি, ইচ্ছা করছি যে এই কোরআন হাদিসের এলেমটা আমি একটু জনগণদেরকে শিখাবো, জনগণ আমার থেকে শিখুক, কিছু ফায়দা অর্জন করুক, কিছু ফায়দা পাক। আলহামদুলিল্লাহ, শিখানোর জন্য এরাদা করছি। অনেকেই যোগাযোগ করতেছে যে শিখবে। তা আমি ওনাদেরকে বললাম, ঠিক আছে, আপনারা যদি শেখার জন্য চান, আপনারা এসে এসে আমার সাথে যোগাযোগ করেন, আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে শিখাবো। তো আমার মা বোনদেরকে বলতেছি, ভাইদেরকে বলতেছি, যারা আমার লাইভটা দেখতেছেন, যারা আপনাদের কাছে যদি ব্যবসা বাণিজ্যের মধ্যে যদি কোনো সমস্যা হয়ে থাকে, রাত্রে যদি আপনারা যদি ঘুম যাইতে যদি না পারেন, গায়ে জ্বালা পড়া, অস্থিরতা, মাথা ঘুরানি, হাড় ব্যথা, মনের ভিতরে আতঙ্ক থাকে, যদি এরকম যদি কোনো সমস্যা যদি আপনাদের থাকে, আপনারা ডাক্তারের কাছে গিয়ে পয়সা খরচ না করে আপনারা আমাদের শরণাপন্ন হবেন। আলহামদুলিল্লাহ, কোরআনী চিকিৎসার মাধ্যমে আপনারা সুস্থতা অর্জন করতে পারবেন। যে সমস্ত আমাদের ভাইদের বিবাহ শাদী হচ্ছে না, বিবাহের উপযুক্ত হয়ে গেছে, বয়স হয়ে গেছে, বিবাহ করতে পারতেছে না, আলহামদুলিল্লাহ আপনারা আমাদের শরণাপন্ন হবেন, আমরা ইনশাআল্লাহ কাজ করে দিব, কোরআনী চিকিৎসার মাধ্যমে আপনারা বিবাহ করতে পারবেন। যে সমস্ত আমাদের বোনদের বিবাহ শাদী হচ্ছে না বিভিন্ন সমস্যার কারণে, আলহামদুলিল্লাহ আপনারা আমাদের শরণাপন্ন হবেন, কোরআনী আমল দিব, কোরআনী আমলের মাধ্যমে আপনাদের তাড়াতাড়ি বিবাহ শাদী হয়ে যাবে। কারণ বিবাহ হওয়ার কাজটা কোনো ডাক্তারে করতে পারবে না। যেই পুরুষের বিবাহ হয় না, কোনো ডাক্তারে কোনো তার মানে বিবাহের কাজ করতে পারবে না। যেই মেয়ের বিবাহ হয় না, কোনো ডাক্তার বিবাহের কাজ করতে পারবে না। তার অন্তরের ভিতরে আতঙ্ক, মানে স্বপ্নের ভিতরে আজে বাজে অনেক খারাপ জিনিস স্বপ্নে দেখে, মানে ঘুম যাইতে পারে না, এগুলা কিন্তু ডাক্তারে করতে পারবে না। হ্যাঁ, ডাক্তারে আছে, কিছু সাময়িক একটা চিকিৎসা দিতে পারে, যে গা জ্বালা পোড়া, পেট ব্যথা, মাথা অস্থিরতা, এগুলো সাময়িক চিকিৎসা দিতে পারে। কিন্তু দিলেও সাময়িক ওষুধ খাওয়ার পরে কিন্তু ভালো হয়, তারপর একবার জেতান হে হয়ে যায়, জেতান হে হয়ে যায়, তাদের পরিপূর্ণ সুস্থতা অর্জন হয় না। আলহামদুলিল্লাহ, আমরা কোরআনী চিকিৎসার মাধ্যমে কাজ করতেছি, কোরআনী চিকিৎসার মাধ্যমে কাজ করতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন কামিয়াবি দান করতেছে। আমরা যে সমস্ত মোদাব্বির হজরতরা, ভাইরা শিকারের জন্য ইচ্ছা করতেছেন, আপনারা সবাই আসবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে এটা শিক্ষা দিব। কোরআন হাদিসের শিক্ষা দিলে লাভ, এলেম শিক্ষা দিলে লাভ বাড়ে, কমে না। তদবির জগৎ এমন একটা জগৎ, এটা কাউকে কেউ শিক্ষা দেওয়ার জন্য চায় না। এটা বহুত বহুত বখলাতুরি জগৎ। আমরা যখন শিখার জন্য চাইছি, মানুষের পিছনে পিছনে, বিভিন্ন মোদাব্বির হজরতের পিছনে আমরা ঘুরতে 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 বিতৃষ্ণা হয়ে গেছি। তারপরে ওনারা আমাদেরকে সামান্য কিছু শিক্ষা দিয়েছে। এখন তো আলহামদুলিল্লাহ আমরা মনের উদারতা নিয়ে এই শিক্ষা দিতেছি। কারণ হইছে, যখন শিক্ষা দিব তখন ওনারা কিছু অর্জন করবে, করার দ্বারায় মানুষের মানুষদের কিছু খেদমত করতে পারবে। আর আমাদের মুসলমান ভাইয়েরা শিক্ষা মানে আমরা শিক্ষা না দেওয়ার কারণে, শিক্ষা অর্জন না করার কারণে আমাদের মুসলমান মা বোনেরা, ভাইয়েরা, তারা হিন্দু, খ্রিস্টান, চাকমা, বৌদ্ধ বিভিন্ন টিব্বের কাছে গিয়ে তারা তাদের ইমান আমল সব বরবাদ করতেছে, তাদের ইমান আমল সব বরবাদ করতেছে। যার কারণে বলতেছি, যারা আমার লাইভটা দেখতেছেন, আপনাদের এই সমস্যাগুলো হলে আপনারা সবাই যারা আমাদের আলেম উলামা কেরাম আছে, মুসলমান যারা মুদাব্বের আছে, তাদের শরণাপন্ন হবেন। এই কথা বলে আমি আমার কথা শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা আমার এই লাইভটা দেখতেছেন, সবার কাছে বিশেষ একটা অনুরোধ, আপনারা সবাই শেয়ার করবেন, সবাই শেয়ার করবেন। দ্বীনের প্রচার প্রসার, দ্বীনের জিনিসগুলো যত শেয়ার করবেন, তত আপনার দ্বারা একজন বেশি, একজন ভাই কিছু দ্বীনি এলেম জানলো, শিখলো, এটা সওয়াব আপনিও পাবেন। সবাই প্রচার প্রসার করবেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।